বছরের সবচেয়ে শক্তিশালী তুষারঝড়ে নাকাল আমেরিকা। দেশটির দুই তৃতীয়াংশ অঞ্চল তীব্র ঠান্ডায় জমে বরফ হয়ে আছে। ভারী তুষারপাতের পাশাপাশি তাপমাত্রা শূন্য ডিগ্রিরও অনেক নিচে নেমে গেছে। বৈরী এই পরিস্থিতিতে বিদ্যুৎহীন অবস্থায় আছেন পাঁচ লাখের বেশি মানুষ। বাতিল হয়েছে হাজার হাজার ফ্লাইট। বেশ কয়েকটি স্টেটে সম্পূর্ণ অচল হয়ে পড়েছে জনজীবন। বন্ধ ঘোষণা করা হয়েছে অধিকাংশ এলাকার শিক্ষা প্রতিষ্ঠান। তীব্র ঠান্ডা ও বৈরী আবহাওয়ায় দেশটিতে এখন পর্যন্ত অন্তত ত্রিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ।
Style feature, next level, Walton, side by side free.
Tomorrow will be a remote school day. There will be no in-person instruction.
Arkansas থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রায় দুই হাজার একশো কিলোমিটার বিস্তীর্ণ এলাকায় এক ফুটেরও বেশি তুষারপাত হয়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, পিটসবার্গ উত্তরাঞ্চলীয় এলাকায় বিশ ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়। এসব অঞ্চলে মাইনাস একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় তাপমাত্রা। গত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ তুষারপাত হয়েছে নিউ ইয়র্ক সিটিতে। এলাকা ভেদে আট থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয় শহরটিতে। এদিকে ভারী তুষারপাতের কারণে স্থানীয় সময় সোমবার সন্ধ্যা পর্যন্ত দেশটিতে পাঁচ লাখ ষাট হাজারের বেশি বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল বলে জানাচ্ছে পাওয়ার আউটেজ ডট কম। এর বড় অংশই আমেরিকার দক্ষিণাঞ্চলে। বিদ্যুৎ সংযোগ পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
And I know that this may disappoint some students, so if you do see me, feel free to throw a snowball at me.
তুষারঝড়ের কারণে সোমবার দেশটিতে বারো হাজারের বেশি ফ্লাইট বাতিল website flight aware dot com. Aviation analytics প্রতিষ্ঠান সিরিয়াম জানায়, গত রবিবার আমেরিকার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে, যা করোনা মহামারীর পর একদিনের সর্বোচ্চ ফ্লাইট বাতিলের রেকর্ড। অ্যাকুওয়েদারের মতে, এই তুষারঝড় গত বছর লস অ্যাঞ্জেলেসের দাবানলের পর সবচেয়ে ব্যয়বহুল প্রাকৃতিক দুর্যোগ হতে যাচ্ছে। এতে আর্থিক ক্ষতির পরিমাণ একশো পাঁচ বিলিয়ন থেকে একশো পনেরো বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। Samia Jannah, one international desk.